আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি নজরুল ইবনে মোহাম্মদ, স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ ঢাকা ময়মনসিংহ নেত্রকোনা জেলার অন্তর্গত, এটি দুর্গাপুর থানার বীরশ্রী ইউনিয়নে অবস্থিত। তো আমি এখন আজকে যে প্রোগ্রামটা করছি সেটা হচ্ছে ইপিআই টিকাদান কর্মসূচি। সেখানে আপনাদেরকে একটি বিষয়ে অবগতি করার জন্য আজকে এই ভিডিওটি আমি ধারণ করছি। সেটি হচ্ছে, বাচ্চা যখন আমাদের কাছে আসে তখন আমরা কি করি। প্রথমে বাচ্চাকে রেজিস্ট্রেশন করলাম, এই যে কার্ডগুলা আছে এই কার্ডগুলা দিয়ে তাকে আমার খাতায় তুললাম, আগের দিন তাকে গিয়ে সেটা বলে আসলাম। তারপর আমরা যখন বাচ্চাকে টিকা দেবো তখন মায়ের সাথে আমরা কিছু কথাবার্তা বলে নেব যে আপনার বাচ্চাকে আজকে টিকা দেওয়া শুরু করেছি এবং কি টিকা দিচ্ছি সেটা আমি যদি নাও বলি তারপরেও আপনারা সবার উদ্দেশ্যে যে কথাটা বলতেছি সবাই শুনবেন। হুম, যে আমি কি টিকা দিচ্ছি, আপনার বাচ্চা কি টিকা নিচ্ছে, হ্যাঁ সেটা আপনারা দয়া করে জেনে নেবেন যে স্যার বা ভাই যেটাই বলে সম্বোধন করেন না কেন, যে আমার বাচ্চা কি টিকা নিচ্ছে, পরবর্তীতে কখন আসবো। অনেক সময় কাজের চাপে দেখা গেছে একা একা কাজ করি, অনেক কিছু বলার মনে থাকে না। তো আপনারা নিজের উদ্যোগে নিজ উদ্যোগে এটা জেনে নেবেন। তো একটি বাচ্চা আসছে, সেটি হচ্ছে newborn baby in coming my center. এখন আমি তাকে একটা ভ্যাকসিন দিব, যেটা হচ্ছে প্রথম তার বিয়াল্লিশ দিন পূর্ণ হয়নি, বিয়াল্লিশ দিনের আগে সে চলে এসেছে। তাকে আমি যে ভ্যাকসিনটা দেবো সেটা হচ্ছে বিসিজি টিকা, যে টিকাটা দেওয়া হয় বাচ্চার জন্মের পর পরেই। কিন্তু এখানে একটা উল্লেখ করা বিষয় আমি যেটা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে, অনেক জায়গায় আপনার প্রাইভেট ক্লিনিকে সিজার করা হয়ে থাকে। তো আমার মাথায় এটা ঢুকে না, সিজারের মাঝে লেখা থাকে বাচ্চার বয়স পঁয়তাল্লিশ দিন হওয়ার পর বা দেড় মাস পূর্ণ হলে আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্রে গিয়ে টিকা দিবেন। কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে কাঠের মাঝে বাচ্চার জন্মের পর পরে বিসিজি টিকা আপনি শুরু করতে পারবেন, যে বাচ্চার জন্মের পর পরে এখানে লেখা আছে। কিন্তু এই নিয়মটা আমাদের যে গভর্নমেন্ট নিয়ম এটা ফলো করে না, বিশেষ করে প্রাইভেট যে হসপিটালগুলো আছে সেখানে তারা বলে দেয় সেই কথা যে পঁয়তাল্লিশ দিন পূর্ণ হওয়ার পর আপনারা টিকাদান কেন্দ্রে নিয়ে আসবেন। একটা বিষয় এখানে মনে রাখবেন প্রিয় দর্শক, যেটা আমি বলতে চাচ্ছি, বাচ্চার জন্মের পর পর যদি আপনারা টিকা দেন তাহলে বাচ্চার জন্য এটা অনেক মানে প্রয়োজনীয় একটা টিকা হিসেবে কাজ করবে। তার বয়স যত বাড়বে তার ওই টিকার যে আপনার গুরুত্বটা সেটা কমে আসবে। তো আমি দেখাচ্ছি টিকাটা কিভাবে নিতে হবে। এখানে আমি একটা সিরিজ নিয়েছি যেটা হচ্ছে আপনার নন টাচ টেকনিক অবলম্বন করে ওয়ান টাইম একটা সিরিজ। তো আমি নিলটা নিলাম। এখন আমার যে বিসিজি ভ্যাকসিন আছে, তো বিসিজি ভ্যাকসিনটা এই যে এটা হচ্ছে বিসিজি ভ্যাকসিন। এখানে আমার সিরিজ, আমি নন টাচ টেকনিক যেটা অবলম্বন করব।
নন টাচ টেকনিক অবলম্বন করে আমি zero point five zero point zero five M G নিয়েছি। তাকে আমি টিকা দিব বাম হাতে, এটা হচ্ছে তার বাম হাত, তাকে টিকা দিব বাম হাতে। এখানে তিন পরত, আপনারা সবাই শুনবেন, সবার ক্ষেত্রে বলছি যে তিন পরত এখানে চামড়া আছে, যে কোনো এক পরতের ভিতরে দিতে হবে। এটা খুব একটা টেকনিক্যাল কাজ, হুম, এবং খুবই কঠিন কষ্টসাধ্য কাজ। অনেক সময় বাচ্চারা একটু কান্নাকাটি করে, আমরা ভিড়ের মাঝে দিয়ে থাকি, মিসইউজ হয়ে যায়। তো এটা মনে রাখবেন, এই যে বাচ্চাকে এভাবে ধরে চামড়াটা টান দিতে হবে। হ্যাঁ, এই যে জায়গায় দিব সে জায়গায় স্পর্শ করা যাবে না। নিডলটা আপনার দেখতে হবে যে উপরিভাগে আছে কিনা। তারপর এভাবে আস্তে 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 এভাবে ঢুকাতে হবে। এই যে ঢুকলো, এখন আপনি কৃষ্ণটা টান দিলেন। তো একটু কাছে নিয়ে আসি, সেটা যদি দেখাই, এখানে একটা মানে চামড়াটা ফুলে গিয়েছে। হ্যাঁ, চামড়াটা একটু ফুলে গিয়েছে, তো এখানে ধরা যাবে না। একটু ব্লাড যদি বাইরে হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ধরা যাবে না। তো নন টাচ টেকনিকটা হচ্ছে ঠিক একই রকম, যে স্থানে টিকা দিব সে স্থানটা সুরক্ষা থাকবে এবং যিনি টিকাদান কেন্দ্রে নিয়ে আসবেন, হ্যাঁ, সেও ধরতে পারবে না, যিনি টিকা দেবেন সেও ধরতে পারবে না। এটা হচ্ছে নন টাচ টেকনিক। তো অনেক সময় দেখা গেছে যে রক্ত বাহির হয়, একটু এভাবে কুসামারি বা যেটা করি, এটা কিন্তু আসলে ঠিক না, এতে ইনফেকশন হতে পারে। তো টিকা দেওয়ার পর আমরা যে কথাটা বলবো, চোদ্দ দিন এখানে তেল সাবান দিবেন না এই জায়গাটাতে, কারণ এখানে আমি যে টিকাটা দিয়েছি এই জায়গাটা একটু আপনার লাল হবে, লাল হওয়ার পর এই জায়গাটাতে পুঁজ হবে, পুঁজ বের হবে। যদি এখানে আপনারা তেল সাবান দেন তাহলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি।